আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, DESCO বিদ্যুৎ মিটার আমাদের অনেকের বাসায় কিন্তু রয়েছে। সো এই মিটারের টাকা যখন শেষ হয়ে যায় বা এই মিটারের টাকা আমরা যখন চেক করতে যাই তখন কিন্তু আমাদের মিটারের স্ক্রিনে যেতে হয়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব মিটারের কাছে না গিয়ে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে আপনারা আপনার মিটারের টাকা চেক করবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমাদের পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন।
Welcome back প্রিয় ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখান থেকে DESCO লিখে সার্চ করে দেব। DESCO লিখে সার্চ করে দিলে আমাদের সামনে ঠিক সেম এরকম একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি আমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এই অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি, আপনারা ঠিক সেমভাবে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে এই অ্যাপসটি ওপেন করে নেব। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো এই অ্যাপসটি ওপেন করার পরে ঠিক সেম এরকম ইন্টারফেস চলে আসবে এবং এরপরে কিন্তু এইখানে আপনাকে অবশ্যই যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। মনে রাখবেন, আপনার যে কোনো একটা ফোন নাম্বার দিবেন, যে কোনো একটা ফোন নাম্বার দিলে সমস্যা নেই, তবে ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে। এরপরে প্রসেসে আমরা ট্যাপ করে দেব। তারপরে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাড অ্যাকাউন্টটা আমরা চাইলে এখান থেকে ক্লিক করতে পারবো এবং আপনারা যদি চান একদম কর্নারে থ্রি ডট আইকনে ট্যাপ করে দিয়ে কিন্তু এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে নিতে পারবেন। তো থ্রি ডট আইকনে ট্যাপ করে দিলে এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন, হোম, অ্যাড অ্যাকাউন্ট, এখানে নিচে একটা অপশন আছে মাই কমপ্লেন্ট, এরপরে কিন্তু আরও অপশন আছে এখানে। এখানে আমরা দেখতে পাবো manage account, F A Q এবং এখানে ল্যাঙ্গুয়েজ আছে এবং এখানে চাইলে আপনারা যে কোনো সমস্যা এখান থেকে কল করতে পারবেন এবং কল করলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে হেল্প পাবেন। তো এখান থেকে আমি অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করে দিচ্ছি। তারপরে কিন্তু এইখানে এসে আপনাদের একটা কাজ করে নিতে হবে, কারণ উপরে আমরা দেখতে পারবো প্রিপেইড এবং পোস্টপেইড। অবশ্যই আপনাকে প্রিপেইড সিলেক্ট করে দিতে হবে, আর আপনি যদি পোস্টপেইডে কোনো মিটার চালান তাহলে পোস্টপেইড সিলেক্ট করে দেবেন। আমি প্রিপেইড সিলেক্ট করে দিচ্ছি। তারপরে নিচে ইন্টার অ্যাকাউন্ট নাম্বার, অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আর অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে আপনার কার্ডের উপরে থাকে, যে কার্ডটি থাকবে কার্ডের উপরে যে অ্যাকাউন্ট নাম্বারটি থাকবে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি এবং সর্বশেষ এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আমরা সিম্পলিভাবে অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করে দেবো। তো অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করার পরে কিন্তু আপনার ব্যালেন্স শো করবে। এখানে আমরা যদি একটু দেখতে পাই যে এখানে কিন্তু ব্যালেন্স আমার আসে পাঁচশো আশি পয়েন্ট ছিয়ানব্বই। আপনারা কিন্তু চাইলে যে কোনো প্রান্ত থেকে আপনার মিটারের টাকা আপনি চেক করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে আপনার কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।